Good morning my YouTube family, welcome back to my channel Sumu world. আজকে তোমাদের সাথে আমি একটা বড় ব্লগ শেয়ার করব। তো সেটা হচ্ছে ঝাল আমের আচার ঘরোয়া পদ্ধতিতে কিভাবে করতে হয় সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখাচ্ছি কীভাবে। এই হচ্ছে আম, যেটা হলুদ মাখিয়ে 2-3 দিন রোদে রেখে দেওয়া হয়েছিল। ফার্স্টে এই আমগুলোকে দিয়ে দেবো এই একটা পাত্রের মধ্যে। তারপর এটা হচ্ছে সেই ভাজা মশলা, যার মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, মেথি, মৌরি সমস্ত কিছু রয়েছে। সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর এই হচ্ছে কাঁচা জোয়ান, এই কাঁচা জোয়ানটাও হচ্ছে এর মধ্যে দিয়ে দেব। আর এই হচ্ছে নুন, নুনটা দেব স্বাদ মতন। যতটা পরিমাণ আমার নুন লাগবে ততটা পরিমাণ আমি এখানে নুন দিয়ে দেবো। আর নুনটা হচ্ছে কাঁচা নয়, ভাজা, ভেজে দিতে হবে। কাঁচা দিলে আচারের হচ্ছে জল কাটবে, তো সেই কারণে হচ্ছে নুনটা ভাজা দিতে হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই তেলটা দিয়েই হচ্ছে আমি মাখবো। এই পুরো তেলটা আমি দিয়ে দিলাম। একটা মশলা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মিক্স করব, মিশাবো। যদি কেউ আর একটু বেশি তেল খেতে চাও তাহলে হচ্ছে তেলটাকে আরও বেশি করে দিতে পারো। এইভাবে মিশিয়ে নেবো ভালো করে। খুব সোজা, বেশি ঝামেলা নেই। এরপর আমি এটাকে কাচের বয়ামে ভরবো, ভরে মুখে সুতির কাপড় বেঁধে এটা রোদে রাখবো। রোদ যত লাগবে মজবে, আচার কিন্তু তত টেস্টি এবং সুস্বাদু হবে। এটাকে মেখে আমি এবার বোয়ামের মধ্যে ভরে দেবো।
এই দেখো, বোয়ামের মধ্যে ভরছি। এইভাবে হচ্ছে বোয়ামটার ভেতরে ভরে দেবো। তেল এতে আরও লাগবে, আমি আপাতত এটা দিয়ে মেখে এর মধ্যে ভরে দিলাম। আবার তেল আনবো, তেল এনে আবার এতে তেলটা দেবো। থাকলে কি হবে, জমবে। এরকমভাবে আচার করে রেখে দিতে হবে। যখন বাড়িতে কোনো সবজি টবজি না থাকে, তো ডাল ভাতের সাথে, ডাল ভাত, আলু ভাজা, তার সাথে আচার দিয়ে ভাত খেতে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। এটা ভাতের সাথেও খেতে ভালো লাগবে, রুটির সাথেও খেতে ভালো লাগবে। হ্যাঁ, আচার দারুণ জিনিস। প্রথমে ভেবেছিলাম মিষ্টি আচার করবো, কিন্তু তারপর না, মিষ্টি করবো না, ঝালটাই করি, এটাই বেশি ভালো লাগবে, কারণ ভাত ফাতের সাথে খাওয়া যাবে। এই হলো আচার করার পদ্ধতি। আচ্ছা, তোমরা বলো তো সবাই কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করো, পাশে থাকো। তোমরা সাপোর্ট করলে তো আমি এগোতে পারবো, তোমাদের যদি সাপোর্ট না পাই কী করে এগোবো বলো? তোমরা সাপোর্ট করো, তাহলেই তো এগোবো। বড় বড় ক্রিয়েটারদের পিছনে খালি পড়ে থাকলে হবে? তাদেরকে সাপোর্ট করা, তাদের এ করা, তাদের পিছনে পড়ে থাকলে হবে? ছোট ছোট যে ইউজাররা রয়েছে তাদেরকেও তো সামনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে তুলতে হবে। আমার চ্যানেলে যদি সব কেউ নতুন হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করো সবাই, করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও, যাতে তোমাদের কাছে পরবর্তী ভিডিওগুলো পৌঁছে যায়। আরও নিত্য নতুন এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলকে subscribe করো, sumu world। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তোমাদের সুস্থ কামনা করি। এই হয়ে গেল বোয়ামের মধ্যে ভরা। ঠিক এইভাবে একটুখানি এটাকে ভালো করে নাড়িয়ে নেব। এটা হচ্ছে আচারের ফাইনাল লুক।
এবার এইটাকে আমি সুতির যে কাপড় রয়েছে সেটা দিয়ে মুখটাকে আটকে দেবো। এই হয়ে গেল ঝাল আচার আমার তৈরি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করো আর পাশের বেল আইকনটা প্রেস করে দাও, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, এই মঙ্গল কামনা করি। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওয়ে।